আজকে 6ই ডিসেম্বর। আজকে আমাদের মনে একটা দুঃখ, অতি ভরাক্রান্ত একটা দুঃখ, কারণ আজকের দিনে আমাদের বাবরি মসজিদ শহীদ হইছে। তো সেটা খুব দুঃখের বিষয়। সেটা প্রত্যেকটা ভারতীয়দের মনে, যারা ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা আছি আমরা, তাদের হৃদয়ের অন্তঃস্থলে চিরজীবন থাকবো। কিন্তু তার থেকে দুঃখের বিষয় হইছে আজকের দিনে কলকাতাতে, মানে পশ্চিমবাংলায় বাবরি মসজিদের নতুন এক শুভ উদ্ঘাটন হইতাছে, যেটা নিয়ে আমার খুবই ভরাক্রান্ত হৃদয়, খুব কষ্ট হৃদয়। কারণ এই বিষয়টা আমি কখনোই সমর্থন করি না যে কোনো কিছুর সাথে কম্পিটিশন কইরা বা কোনো কিছুতে সাথে ইয়া করে সেটা মসজিদ কিংবা মন্দির করা, সেটা কখনোই আমার পক্ষে সেটা সুনজরে দেখি না। কারণ আপনার পৃথিবীর ইতিহাস দেখলে দেখেন, পৃথিবীর যদি সেরা 10টি, পৃথিবীর সেরা 10টি মন্দির যদি দেখেন, তার সাতটাই আছে ভারতবর্ষে। পৃথিবীর সেরা 10টি মসজিদ দেখেন, তার মধ্যে তিনটাই আছে ভারতবর্ষে। তো সেই দেশে আর মসজিদের কিংবা মন্দিরের প্রয়োজন হয় না আমি মনে করি। কারণ পৃথিবীর 100টা উন্নয়ন মানের বা সেরা ইউনিভার্সিটি দেখেন, তার মধ্যে একটাও ভারতে নাই। পৃথিবীর ইউনিভার্সিটি, যেখানে শিক্ষা, যেখানে জাতির মেরুদণ্ড, যেখানে পৃথিবীকে এক নতুন দিগন্তের দিকে পথ দেখাইব, সেই যে ইনস্টিটিউশন বা শিক্ষা প্রতিষ্ঠান বা ইউনিভার্সিটি, সেটা একটাও নাই ভারতবর্ষে। তার থেকে বেশি কষ্ট লাগে কোন জায়গায় মনে করেন, দেখেন আজকে যে বাবরি মসজিদের শুভ উদ্ঘাটন, সে থেকে অধিকাংশ আমরা ধর্মপ্রাণ যারা মুসলমান আছে আমরা খুবই খুশি। গতকাল থেকে অনেকেই 1 কোটি টাকা দান করে, কেউ এই টাকা দান করে, কেউ একটা ইট দান করে, কেউ এত এত লক্ষ টাকা দান করতেছে বাবরি মসজিদের উদ্ঘাটনের জন্য। তো আমার নবী, প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই আমাদেরকে এই বার্তা দিছে না যে তোমরা জোর জুলামি করে সেটা ধর্মীয় প্রতিষ্ঠান তৈরি করো কিংবা কোনো কিছুর সাথে কম্পিটিশন করো, এসব কইছে না। ধর্ম হইতো মানুষের অন্তর হৃদয় থেকে, জবরদস্তি করে না। যদি আজকে খুব কষ্ট হয়, যদি আজকে এই মানুষগুলি কোনো একটা ইনস্টিটিউশনের ক্ষেত্রে বা কোনো একটা ইউনিভার্সিটির ক্ষেত্রে, কোনো একটা ডাক্তারি মেডিকেল কলেজের ক্ষেত্রে যদি এই উৎসাহ দেখাইতো, এই ভারতবর্ষের মুসলমান যদি শিক্ষা প্রতিষ্ঠান গড়ার ক্ষেত্রে এই বিষয়গুলি দেখাইতো, ভারতের মুসলমান যদি আজকে টেকনোলজির দিক দিয়ে এই প্রতিষ্ঠানগুলি দেখাইতো, এই প্রতিভাগুলি দেখাইতো, আমি 1 কোটি টাকা দিতাছি, আমি 1 লক্ষ টাকা দিতাছি, আমি একটা ইট দিতাছি, এই উৎসাহ যে উদ্দীপনা দেখাইতো, তাইলে ভাবতাম যে ভারতবর্ষ আজ না হয় কাল কোনো একটা সুন্দর একটা পথ নিদর্শন করব, ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা ভালো একটা দিগন্ত বাইর করব, আগামী প্রজন্মর জন্য একটা সুন্দর একটা সুষ্ঠু সমাজ গঠন করার লক্ষ্যে থাকব। এবার আমাকে অনেকেই কইতে পারেন যে এটা তো সরকারের কাজ, এটা তো সরকারের কাজ যে শিক্ষা প্রতিষ্ঠান, মেডিকেল কলেজ, উন্নয়ন মানে চিকিৎসা কেন্দ্র, এগুলি তো সরকার করব, এক্স্যাক্টলি সরকারে করব। তার পরিপ্রেক্ষিতেও কিছু কথা কয় যে প্রত্যেকটা কাজে সরকারে করে, অনেক কাজই তো সরকারের দায়িত্ব। যতক্ষণ আমাদের মানসিকতার ভিতরে, আমাদের জনসাধারণের মধ্যে এই চিন্তাধারা না আইব যে সরকার যদি করও, যেটা আমাদের মাথার ভিতরে মন্দির মসজিদ নিয়ে সেটা ঢুকিয়া রয়েছে, তাহলে সরকার করলেও সেই মন্দির মসজিদ নিয়ে সেটা আমরা ব্যস্ত, তাইলে সেই ইনস্টিটিউশনগুলি কিন্তু খালিই থাকবো, তার পূরণ হইতো না। কারণ আমাদের চিন্তা ধারণা আছে মন্দির মসজিদ অব্দি সীমাবদ্ধ। আমাদের তো বহিরাগত বা উন্নয়ন শিক্ষামূলক কিংবা বিশ্বের সাথে এডুকেশন দিয়ে সে টেকনোলজি দিয়ে সে কম্পিটিশন করার মতন আমরা অ্যাবিলিটি রাখি না। এটা হচ্ছে মেইন রিজন। তো এই খুবই দুঃখ লাগে যে আমরা সবাই এটা নিয়েই মানে খুবই মানে আবেগ প্রবণিত হয়ে যায় যে আমরা মন্দির মসজিদের কথা শুনলে, রাম মন্দির দিল্লিতে কোন জায়গায় অযোধ্যায় হইছে, আমরা এখানকার হিন্দুরা অনেক খুশি উৎসাহিত। আমি জানি না এতে কী ফায়দা হইছে বা কী হইছে। তো এই যে বিষয়গুলি আজকে পশ্চিমবাংলায় বাবরি মসজিদের শুভ উদ্ঘাটন হইব, সেটা নিয়ে আমরা খুশি। এটা খুবই দুঃখজনক ব্যাপার, খুবই দুঃখজনক ব্যাপার।